বাইরে ছিলাম 3 বছর, 3 বছর বাদে আইলাম, তোমার জন্য কত কি নিয়ে আসছি। চলো।
থাক, আমার এগুলো কিছু লাগবে না, আপনি আইছেন তাতে আমি অনেক খুশি হয়েছি।
আরে খুশি তো হইবাই, খুশি হইবা না?
চলেন ঘরে চলেন।
চলো ঘরে চলো।
এখানে আসো, ঘরে আজকে বিদ্যুৎ নাই, আসো তোমার পাখা দিয়ে বাতাস করি, আসো বসো।
আলহামদুলিল্লাহ, 3 বছর পরে দেশে এলাম, অনেক ভালো লাগতেছে। 3 বছর পরে তোমার সাথে দেখা।
হ্যাঁ,
তোমার পেটটা কেমন যেন উঁচা উঁচা লাগতেছে,
আরে না, এটা হয়েছে কি, ওই যে সবসময় গ্যাসের জিনিসপাতি খাই না, মনে করো যে ফুচকা টুচকা এগুলো খায়, হাবি জাবি খাই, আমার পেটে গ্যাস হয়েছে, এই জন্য ফুলে উঠছে, কোনো সমস্যা না।
তাই?
হ্যাঁ আচ্ছা, তোমার তো অনেক গরম লাগছে তাই না? আমি তোমার জন্য শরবত নিয়ে আসি।
হ্যাঁ, শরবত দিবা?
হ্যাঁ শরবত নিয়ে আসি।
আচ্ছা যাও।
আচ্ছা
কিন্তু আমার তো ভালো মনে হইতেছে না, আমার তো কেমন জানি মনে হইতেছে, সন্দেহ লাগে। আইলাম এতদিন পরে, পেটটা কেমন ফুলা ফুলা দেখি, সাজগুজো করে আছে বেশ। ব্যাপারটা তো আমার ভালো মনে হইতেছে না। আসলে কি আমার এটা দেখতে হইব, না দেখলে হইব না। রাত্রিতে ভালো করে দেখুন আসলে পেট ফুলা না কোনো বাচ্চা কাচ্চা হইল। আমার তো খুব সন্দেহ হইতেছে, আমি তো বুঝবার পারতাছি না এইটা কি হইল। 3 বছর পর দেশে আইলাম, আসেই দেখি এরকম টাকা পয়সা নিয়ে আইলাম, ঘর দুয়ার ঠিক করমু, বাড়ি করমু, দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি করমু, আর আইসে দেখি ঘরের বই এলোমেলো। আমি এখন কি করমু এইটা তো আমি বুঝতে পারতাছি না। আসলে এটা বোঝার বিষয় আছে, একটু জানার বিষয় আছে।
এই নাও, এই নাও তোমার শরবত।
কি ব্যাপার, তোমার হাত কাঁপতাছে কেন?
কই হাত কাঁপতাছে?
এই তো,
না তুমি খাও, তোমার অনেক গরম লাগছে না?
হ,
খাও খাও।
তুমি একটু খাও।
না না না, আমি খাইছি, তুমি খাও, তুমি খাও, তোমার অনেক গরম লাগছে, তুমি খাও।
আলহামদুলিল্লাহ।
গ্লাসটা।